পূজোর মুখে টানা বৃষ্টিতে বিরাট ক্ষতি ফসলের, মন খারাপ চাষিদের। ইচ্ছে ছিল জমির ফসল বিক্রি করে পুজোর কেনাকাটা করবেন, পুজোর আনন্দে পরিবারের সকলকে নিয়ে মেতে উঠবেন, কিন্তু টানা বৃষ্টি সেই আনন্দে বাদ সাজল। টানা বৃষ্টিতে নষ্ট হয়ে গেল ফসল, মন খারাপ করে তাই বসে রয়েছেন চাষিরা। তারা বলছেন, টানা বৃষ্টিতে সর্বস্ব শেষ হয়ে গেল, সরকার যদি কিছু সাহায্য করে তাহলে হয়তো একটু ঘুরে দাঁড়াতে পারবো। এই বিষয়ে আনসার মণ্ডল নামে একজন চাষি বলেন, টানা বৃষ্টিতে সর্বস্ব শেষ হয়ে গিয়েছে, বিভিন্ন সবজির গাছও নষ্ট হয়ে গিয়েছে, ধানের জমিতেও বিরাট ক্ষতি হয়েছে। পুজোর মুখে ফসল নষ্ট হয়ে যাওয়ায় বিরাট সমস্যায় পড়তে হচ্ছে আমাদের। পুজোর আগে বিক্রি করার মতো ফসল গাছে নেই।
কুদরি ক্ষতি হয়েছে, বেগুন, ধান, ধান দুবার তিনবার তলিয়ে গেল। কুদরি কুদরি যে পানি, জল পানি যে সহ্য করতে পারে, তাও এত জল পানি সহ্য করতে পারে? কুদরিও শেষ, বেগুনও শেষ, পটল তো এমনি আগে থাকতেই পার হয়ে গেছে বর্ষার আগে, যা বর্ষা হয়েছিল আগে।
এই বৃষ্টির জন্য মূলত কি কি ক্ষতি হলো, মানে কেমন ধরনের ক্ষতি হয়েছে? গাছের কি ক্ষতি হয়েছে?
গাছ তো, পটল গাছ তো শেষ, হ্যাঁ গাছ তো মারা গিয়েছে।
মানে মারা যাচ্ছে গাছ?
আর কুদরি গাছও তো এখন আর হবে না, সব অনেক মারা গিয়েছে। বেগুন গাছও সব শ্যাড় ম্যাড় পচে যাচ্ছে। আর ধান তো দুবার তিনবার তো ডুবে গেল, ধান তো আর হবে না।
কলা গাছ বা অন্যান্য গাছের কি ক্ষতি হচ্ছে?
না, অন্য অন্য গাছের কোনো ক্ষতি হয়নি, কলা গাছের কোনো অসুবিধা হয়নি।
মানে জল জমে, গাছের গোড়ায় জল জমে রয়েছে, তার জন্য কি গাছের গোড়া নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে?
হ্যাঁ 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 নষ্ট হয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন? সরকারের কাছে কোনো দাবি আছে আপনাদের?
সরকারের কাছে আর কী দাবি করে, ক্ষতিপূরণ কি আর দেয়? যা দেয় সে পর্যন্ত আর পৌঁছয় না মানুষের।
এই যে সামনেই পুজো আসছে, তার আগেই এরকম সবজি নষ্ট, সেখানে কি একটা আহ, মারাত্মক ক্ষতি হয়ে গেল?
হ্যাঁ, মারাত্মক ক্ষতি হয়।
পুজোর আগে তাহলে কি মন খারাপ?
মন তো খারাপ হবে, মানুষের একটা বেচা কেনা না থাকলে কী অবস্থা হয়।
বেগুন, পটল সব তলায় গেছে সব।
কি অবস্থা আছে এখন?
এখন ওই যে ঢলে যাচ্ছে সব, সব মরে যাচ্ছে।
গাছ সব মরে যাচ্ছে? বিশেষত কোন কোন সবজি বা কোন কোন ফসলের ক্ষতি বেশি হয়েছে?
ধান, পটল, বেগুন এইগুলোই বেশি হয়েছে।
মাঠে কি সবজি, সবজির তো এখন সময়, সবজি কি পাওয়া যাবে বাজারে?
এমন সবজি মাঠ বাজারে তো যার আছে বাঁচে সে পাবে, আর যার নাই সে তো পাবে না। ঠিক আছে, বেশিরভাগই সবজি নষ্ট, সব বিশাল ক্ষতি।
বেশিরভাগ সবজি কি নষ্ট হয়ে গেছে? বৃষ্টিতে তাহলে বিপুল ক্ষতি হয়েছে। এই টানা এখন রোদ হলে কি এই ক্ষতি পূরণের কোনো সম্ভাবনা আছে নাকি?
আর সরকার দিলেই হবে, না দিলেই হবে না।
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে আছে আমরা ক্ষতিপূরণ।
কি নাম আপনার?
সমন নস্কর।
পটল, বেগুন, আর কুঁদরি, কাঁকরোল, এসব ক্ষতি হয়।
কি কি কেমন ক্ষতি হয়েছে?
বিশাল ক্ষতি, মানে
এখন কি অবস্থা গাছের, কি অবস্থা?
গাছ সব শেষ, মরে একেবারে সব।
বৃষ্টি থেকে জল দাঁড়িয়ে গেছে গাছের গোড়ায়?
হ্যাঁ, দাঁড়িয়ে গিয়েছে।
গাছ কি অবস্থায় আছে এখন?
গাছে একদম শেষ হবে, মরে যাচ্ছে সব গাছ।
মানে দীর্ঘদিন ধরে, বেশ কিছুদিন ধরে জল গাছের গোড়ায় জমে থাকার জন্য কি গাছ মরে যাচ্ছে?
হ্যাঁ, একভাবেই তো জল হয়ে বেঁচে গিয়েছে সব।
কি কি ফসল হয় মূলত এই সময়টায়?
এই সময় হয় বেগুন, কাঁকরোল, তারপরে পটল, তারপরে এইসব
সবজি কি একেবারেই শেষ?
সব শেষ একেবারে।
এখন কি চাইছেন আপনারা? সরকারের কাছে কিছু দাবি দেওয়া আছে?
হ্যাঁ, দাবি তো আছেই তো বটে।
কি চাইছেন?
এখন ক্ষতি যদি কিছু দেয়।
ক্ষতিপূরণ চাইছেন?
হ্যাঁ।